আপনার উকিল?
আমার পক্ষে কোনো উকিল নেই your honour. আমি মহামান্য আদালতের কাছে নিজেই সওয়াল করার অনুমতি চাইছি।
এটা মেজ বৌমা কেন করলো? কোনো উকিল নিল না। এটা তো যে মামলা নয়, খুনের মামলা। Order, order. আমি মিসেস ঐশানী ঘোষকে সওয়াল করার অনুমতি দিলাম।
Thank you your honour.
ভেবে চিন্তে এই সিদ্ধান্তটা নিয়েছেন তো?
হ্যাঁ।
মামলার শুনানি শুরু হওয়ার আগে আপনারা কি কিছু বলবেন? পিপি সাহেব, Mrs Aishani Ghosh?
Yes your honour, আমি এই মামলার গুরুত্ব বুঝে একটা কথা বলতে চাই। মিসেস ঐশানী ঘোষ, তার বিরুদ্ধে মূলত দুটি অভিযোগের ভিত্তিতে এই মামলা। এক নম্বর হচ্ছে উনি সৃজা রায় নামক একজন নিরীহ মেয়েকে ঠান্ডা মাথায় খুন করেছেন এবং তিনি ওই তার কলিগকে নিয়ে সৃজা রায়কে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছিলেন এবং মিসেস ঘোষ সেই জিজ্ঞাসাবাদের সময় উপস্থিত থাকেন এবং সৃজাকে হুমকি দেন। আর দ্বিতীয় অভিযোগ হচ্ছে উনি একজনের থেকে টাকা নিয়েছেন বিখ্যাত ব্যবসায়ী হারাধন সরখেলকে অসম্মান করার জন্য, এবং ঠিক সেই মতো উনি প্ল্যান্ড ওয়েতে হারাধন সরখেলের বাড়িতে একটা পুলিশি অভিযান চালান এবং হারাধন সরখেলকে কাস্টডিতে নেন। ঠিক পুলিশি অভিযানের সময় দুর্ভাগ্যবশত সেই সৃজা রায় অকুস্থলে উপস্থিত ছিলেন এবং মিসেস ঐশানী ঘোষ তার ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য সৃজা রায়কে গুলি করেন এবং এমনভাবে সেটা করেন যাতে সেটা বলা যায় যে ওই পুলিশের অভিযানের সময় ওই সৃজা রায় মারা গেছে। এই মার্ডারকে এইভাবে কি চেপে রাখা যায়? সম্ভব? আমি আমার সাক্ষী এবং সমস্ত প্রমাণ দিয়ে আদালতের সামনে প্রমাণ করে দেব এই মিসেস ঐশানী ঘোষ সেই সৃজা রায়ের হত্যাকারী, আরো বড় দুর্নীতির সাথে জড়িয়ে। That's all, your honour.
Horogouri pice hotel, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।